দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকা নিবিড় সংশোধন। বয়স অনুযায়ী আপনাদের কি কি নথি লাগবে, কাদের নাম বাদ যাবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার তালিকা নিবিড় সংশোধন শুরু হবে বা এসআইআর কবে থেকে শুরু হবে, এই এসআইআর শুরু হলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, এসআইআর কাদের কাদের নাম বাদ যেতে পারে, চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, একদিকে এনআরসি ও সিএএ ইস্যু, এর মধ্যে বিহারের পর এবার পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকা নিবিড় সংশোধন দু হাজার পঁচিশ। সংবাদ সূত্রে জানা গিয়েছে, বিহারে লাখ লাখ নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে, আর পশ্চিমবঙ্গেও নাকি তার চেয়ে বেশি নাম বাদ যাবে। এই পরিস্থিতিতে সারা দেশ জুড়ে বাঙালি ভাষাভাষীদের বাংলাদেশি সন্দেহে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে অভিযোগ রাজনৈতিক মহলে। তবে সারা পশ্চিমবঙ্গে এই এসআইআর চালু হচ্ছে এ কথা এক প্রকার নিশ্চিত, কারণ ইতিমধ্যে বিএলওদের ট্রেনিং শুরু করেছে নির্বাচন কমিশন। বন্ধুরা, ভোটার তালিকা নিবিড় সংশোধন দু হাজার পঁচিশের ক্ষেত্রে নির্বাচন কমিশন এগারোটি নথিকে পরিচয় ও বয়সের প্রমাণ হিসাবে গ্রহণ করে। এই নথিগুলির মধ্যে যে কোনো একটি জমা দিলেই আপনার কাজ সহজ হবে। নথিগুলি সরকারি বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জারি করা হতে হবে। ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে এই নথিগুলি অপরিহার্য। ভুল নথি জমা দিলে আপনার আবেদন বাতিল হতে পারে। তাই এসআইআর সময় কি কি ডকুমেন্টস দেখাতে হবে, কাদের নাম বাদ যেতে পারে, বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে নির্বাচন কমিশন এগারোটি নথির কথা উল্লেখ করেছে। এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখিয়ে আপনি আপনার ভোটার কার্ডটি যাচাই করতে পারবেন। সবার প্রথমে বলা হয়েছে কেন্দ্রীয়, রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার জারি করা ফটো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। এই ডকুমেন্টটি থাকলে আপনাদের কাছে আপনারা ভোটার কার্ডটি যাচাই করতে পারবেন নিজেদের। দু নম্বরে বলা হয়েছে পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে সরকার, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা রাষ্ট্রায়ত্ত সংস্থা জারি করা পরিচয়পত্র। এই ডকুমেন্টগুলি যদি আপনাদের কাছে থাকে তাহলে বন্ধুরা আপনারা আপনাদের ভোটার কার্ডটি যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা জন্ম সার্টিফিকেট। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের কাছে বার্থ সার্টিফিকেট থাকবে সেই বার্থ সার্টিফিকেট দেখিয়েও আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন।
এরপর বলা হয়েছে বৈধ পাসপোর্ট। বন্ধুরা, আপনাদের যাদের কাছে পাসপোর্ট রয়েছে আপনার পাসপোর্ট দেখিয়ে ভোটার কার্ড যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় জারি করা মাধ্যমিক উচ্চশিক্ষার সার্টিফিকেট। অর্থাৎ বন্ধুরা, আপনার যদি মাধ্যমিক পাসের সার্টিফিকেট থাকে আপনাদের কাছে, এছাড়া যারা কলেজে পড়েছেন সেই সার্টিফিকেট যদি থাকে আপনার কাছে, আপনার সেই সার্টিফিকেট দেখিয়েও আপনাদের ভোটার কার্ডটি যাচাই করতে পারবেন। ছ নম্বরে বলা হয়েছে রাজ্য কর্তৃপক্ষের জারি করা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। এই ডকুমেন্টটি থাকলেও আপনার নিজেদের ভোটার কার্ডটি যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে বন্ধুরা, অরণ্যের অধিকার আইনের অধীনে দেওয়া সার্টিফিকেট। এই ডকুমেন্টটি থাকলেও আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। আট নম্বরে বলা হয়েছে ওবিসি, এসসি, এসটি বা অন্য জাতির সার্টিফিকেট। অর্থাৎ বন্ধুরা, আপনার যাদের কাছে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই ডকুমেন্ট দেখিয়েও আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জির নথি। এই ডকুমেন্টটি থাকলেও আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের জারি করা পারিবারিক রেজিস্টার। এই ডকুমেন্টটি যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে সরকারি জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট। অর্থাৎ বন্ধুরা, যদি আপনাদের কাছে বাড়ির দলিলও থাকে তাও দেখিয়ে আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। মোট কথা বন্ধুরা, এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি নথি দেখিয়ে আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হলে কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট প্রযোজ্য হবে। বন্ধুরা, নির্বাচন কমিশন জন্মসাল বা বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথি কি লাগবে তা ঘোষণা করেছেন। আপনার জন্মসালের ওপর নির্ভর করে নথির সংখ্যা ভিন্ন হবে। নির্বাচন কমিশন তিনটি বিভাগে নথির প্রয়োজনীয়তা নির্ধারণ করেছেন। সবার প্রথমে বলা হয়েছে জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হলে, যদি আপনার জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হয় তবে মাত্র একটি নথি জমা দিতে হবে। উপরে উল্লেখিত এগারোটি নথি যে কোনো একটি বেছে নিন। যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তবে তার কপি জমা দিলেই হবে। এই ক্ষেত্রে অন্য কোনো নথির প্রয়োজন নেই। এটি প্রক্রিয়াটিকে অত্যন্ত সহজ করে। নথি জমা দেওয়ার আগে সঠিকতা যাচাই করুন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যাদের জন্ম তারিখ উনিশশো সাতাশি সাল পয়লা জুলাইয়ের আগে, তাদের বন্ধুরা এই যে ওপরে উল্লেখিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দিতে হবে। যদি ওপরে উল্লেখিত এগারোটি নথির মধ্যে কোনো ডকুমেন্ট যদি না থাকে, যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় থাকে, সেই ডকুমেন্ট দেখিয়েও আপনার ভোটার কার্ড যাচাই করতে পারবেন। এরপর বন্ধুরা, যাদের জন্মসাল পয়লা জুলাই উনিশশো সাতাশি সাল থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে, এই সময়কালে জন্ম হলে দুটি নথি জমা দিতে হবে। প্রথমত নিজের জন্য এগারোটি নথির একটি বা দু হাজার দুই সালের ভোটার তালিকায় কপি, যদি বয়স আঠারো হয়ে থাকে জমা দিন।
যদি দু হাজার দুই সালের আপনার বয়স আঠারো না হয় তবে এগারোটি নথির একটি অবশ্যই জমা দিতে হবে। দ্বিতীয়ত, বাবা মায়ের জন্য একটি নথি জমা দিন। এই এগারোটি নথির একটি বা দু হাজার দুই সালের ভোটার তালিকার কপি হতে পারে। সঠিক নথি নির্বাচন করলে প্রক্রিয়া মসৃণ হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের জন্ম তারিখ পয়লা জুলাই উনিশশো সাতাশি সাল থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে, তাহলে বন্ধুরা আপনার উপরে উল্লেখিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে জমা দিতে হবে। সাথে বন্ধুরা আপনাদের বাবা অথবা মায়ের যে কোনো একটি নথি জমা দিতে হবে। বাবা মায়ের যদি নথি না থাকে তাহলে যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে সেই তালিকার কপি দেখালেও আপনার ভোটার কার্ডের সমীক্ষার কাজ মানে আপনাদের ভোটার কার্ডটি যাচাই করতে পারবেন। এরপর বলা হয়েছে যাদের জন্ম পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের পরে, অর্থাৎ বন্ধুরা আপনাদের মধ্যে যাদের জন্ম তারিখ মানে আপনারা যারা দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য বন্ধুরা নির্বাচন কমিশন ঘোষণা করেছে দু হাজার দুই সালের পরে জন্ম হলে তিনটি নথি জমা দিতে হবে। নিজের জন্য এগারোটি নথির একটি জমা দিন, কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকার সম্ভাবনা নেই। বাবার জন্য এগারোটি নথির একটি বা দু হাজার দুই সালের ভোটার তালিকার কপি জমা দিন। মায়ের জন্য একই নিয়ম প্রযোজ্য। সঠিক নথি জমা দিলে ভোটার তালিকায় নাম নথিভুক্ত সহজ হবে। অর্থাৎ বন্ধুরা আপনাদের মধ্যে যাদের জন্ম তারিখ পয়লা জানুয়ারি দু হাজার দুই সালের পরে তাদের বন্ধুরা নিজের জন্য এগারোটি নথির মধ্যে একটি নথি জমা দিতে হবে। সঙ্গে বন্ধুরা বাবারও একটি নথি জমা দিতে হবে ও মায়েরও একটি নথি জমা দিতে হবে। অর্থাৎ তিনটি নথি আপনাকে জমা করতে হবে। এক্ষেত্রে বন্ধুরা আপনারা এগারোটি নথির মধ্যে নিজের জন্য একটি নথি জমা করবেন ও বাবার জন্য বন্ধুরা যদি আপনার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে সেই ডকুমেন্টের কপিটি জমা দিতে পারবেন। সাথে যদি মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে সেই নথিটিও জমা দিতে পারবেন। এই তিনটি নথি জমা দিলে ভোটার তালিকায় আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর হলে কাদের নাম বাদ যাবে? বন্ধুরা, ভোটার তালিকা নিবিড় সংশোধন দু হাজার পঁচিশে বিহারে কয়েক লক্ষ নাম বাদ গেছে। তাদের অধিকাংশই মৃত, একই ব্যক্তির একাধিক নাম, অন্য রাজ্যের বাসিন্দা, এই তিন ক্যাটাগরি ছিল। এছাড়া অনেকেরই উপরোক্ত কোনো নথি বা বৈধ ঠিকানা ছিল না, এমনটাই জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারোর নাম বাদ গেলে ঘেরাও হবে এবং মেনে নেওয়া হবে না বলে জানিয়েছে শাসক দল তৃণমূল। অন্যদিকে কোনো বৈধ ব্যক্তির নাম যেন বাদ না যায় সেই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
এই পরিস্থিতিতে ভোটার তালিকা নিবিড় সংশোধন দু হাজার পঁচিশ শুরু হলে যার কাছে যে নথি আছে সেই নথি দিয়েই আবেদন করা উচিত। এবার যে সমস্ত ভোটার মৃত বা অস্তিত্ব নেই তাদের নাম তো বাদ যাবে, এটাই স্বাভাবিক। যাদের সমস্ত নথি নেই তাদের জন্য ছাড় দেওয়া হবে কিনা এবং কতটা দেওয়া হবে সেটা এখন দেখার বিষয়। ভোটার তালিকার নিবিড় সংশোধন দু হাজার পঁচিশের জন্য সঠিক নথি জমা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মসালের ওপর ভিত্তি করে নথির সংখ্যা নির্ধারিত হয়। নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনে নথি প্রস্তুত করুন। সঠিক প্রস্তুতি নিলে আপনার ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া মসৃণ হবে।